শরীর থেকে যদি ঘাম মাটিতে পড়ে তাহলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, কিন্তু যদি শরীরের চেয়ে রক্ত মাটিতে পড়ে তাহলে ইতিহাস পরিবর্তন হয়। বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। যে ছাত্র সমাজ এমন স্লোগান দিতে পারে, এ জাতিকে, ছাত্র সমাজকে দমিয়ে রাখা
রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। সেই স্বাধীনতা আমরা যে অর্জন করেছি, সেই স্বাধীনতা নিয়ে অনেক অনেক কথা বলে। ভারত বলে তারা নাকি আমাদেরকে স্বাধীন করেছে।
আওয়ামী লীগ বলে তারা নাকি তাদের মাধ্যমে নাকি আমরা স্বাধীন হয়েছি। এই জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন আবদার করে। তা কেউ ট্রানজিট চায়, কেউ পানি চায়, কেউ ইলিশ চায়, আবার কেউ ক্ষমতা চায়, কেউ রক্ত চায়। কিন্তু এবার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতায় কেউ কোনো ক্লেম করতে পারবে না ভবিষ্যতে যে তাদের কারণে, তাদের সহযোগিতা আমরা স্বাধীন হয়েছি, ঠিক কিনা? তো সুতরাং এই জন্য এই যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি, স্বাধীন হওয়ার পরবর্তীতে ইনশাল্লাহ কেউ কোনোদিন কোনো ধরনের আবদার আমাদের সামনে করতে পারবে না। We have no accountability from anything. কোনো জায়গাতে কোনো জবাবদিহির আওতা নেই। আমরা অনেকদিন শোষিত হয়েছি, কিন্তু এই যে এখন আমরা শাসক শাসকের অবস্থায় আছি, শোষণের অবস্থা থেকে শাসকের অবস্থা দাঁড়িয়ে যদি আমাদের আচরণে যদি ভবিষ্যৎ পূর্বের থেকে যদি কোনো পরিবর্তন হয়, তাহলে মনে করতে হবে এই শাসন, এই শাসনের অবস্থা আমাদের বেশি দিন টিকবে। যে স্বাধীনতা আমাদের ছাত্র সমাজ জীবন দিয়েছে, জীবন দিয়ে যে ছাত্র সমাজের স্লোগানে ছিল বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, যে ছাত্র সমাজ এমন স্লোগান দিতে পারে, এ জাতিকে, ছাত্র সমাজকে দমিয়ে রাখা করা যাবে না। মনে রাখতে হবে আমাদের একটা একটা স্লোগান সবসময় মনে রাখতে হবে, যদি শরীর থেকে যদি ঘাম মাটিতে পড়ে তাহলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, কিন্তু যদি শরীরের চেয়ে রক্ত মাটিতে পড়ে তাহলে ইতিহাস পরিবর্তন হয়। সেই ইতিহাস পরিবর্তন হয়েছে।